হয়তো ছিল কপালে লেখা, আপনার সাথে আজ হবে আমার দেখা। কেউ বলে কালামকারী, কেউ বলে জমজম। এটা যদিও হয় কালো, দেখতে কিন্তু অনেক ভালো।
ওয়াও,
তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ?
বা এটার দিকে তাকালেও কি অপরাধ হবে?
না না না, হ্যাঁ মধু রানী, এটা যে কিনবেন সবাই তা আমরা জানি।
মধু
চতুর্দিকে এখন ম্যাডাম দেখা শেষ, এখন জমজমের বাংলাদেশ। এটার ভিতরে কিন্তু চারটা কালার আছে, আমি একটা দেখা দিচ্ছি। অফার মাঝে মাঝে মাসে একবার আসে। এইদিকে দেন দৃষ্টি, কালারটা কিন্তু মিষ্টি গোলাপি। এখন মাধবদী ছাপামনির বস্ত্র বিতানে এসে পড়েছে।
বস্ত্র বিতানে ভুল।
চিন্তা করবেন না ভুল, পুরো অন্যায় যেন ফুল। এই যে একটা অন্যায়, অথচ সে আমার মুঠের ভিতরে।
জি, কি বলেন, এটাও সম্ভব?
ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ ডেলিভারি চার্জ ফ্রি, এটাও সম্ভব আজকের জন্য, আপনার জন্য স্যার।
জি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর ভালো আছি বিদায়ী চলে আসলাম সোনার বাংলা মার্কেটে। তা আজকে আমার ভিউয়ার্সদের জন্য নতুন নতুন ইউনিক কিছু থ্রি পিসের কালেকশন দেখাবেন।
জি, নতুন কিছু কালেকশন নিয়ে আসলাম। আমাদের দোকানের নাম সাফামণি বস্ত্র বিতান, সোনার বাংলা মার্কেট, তিন নম্বর গলি।
আচ্ছা, সাফামণি।
জি,
আচ্ছা, তো আজকে প্রথমে কি দেখবো?
প্রথমে আমরা জমজম, কেউ বলে জি, কেউ বলে কালামকারী, কেউ বলে জমজম।
জমজম।
আসলে এটা জমজমই, কিন্তু কালামকারীর ভিতর মারছে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে জামাটা।
জি, এটা জামাটা,
জি, আর সালোয়ার ওড়নাটা কোথায়?
সালোয়ার ওড়না একটা করে দেখাচ্ছি। এটা গেল জামাটা।
জি, এটা হচ্ছে ওড়না, পাকা পাঁচ হাতের নামাজি একটা ওড়না।
এইবার আসলে এই যে ওড়নাটা, যে ওড়নাটা পাঁচ হাত নামাজি ওড়না। জি জি, অনেক বড় ওড়না, অনেক বড় সুন্দর ওড়না।
জি,
এই যে এর সাথে সালোয়ারটা এই যে ম্যাচিং করা, সুতি, একদম সুতি, পাক্কা সুতি।
আচ্ছা, সুতি।
এই যে একটা ডিজাইন, এটার মধ্যে চারটা কালার, আমরা অনলি কিছু দেখিয়ে দেবো। এটা চারটা কালার আছে।
জি, ওয়াও, দারুন।
হ্যাঁ দারুন, এই যে অনেক সুন্দর কালার, দেখেন কত সুন্দর।
হুম,
এই যে এর সাথে ওড়নাটা আরো সুন্দর মিল আছে। এই দেখেন ওড়নাটা, ও না দেখলেই না, অনেক সুন্দর।
জি ভাই, অনেক সুন্দর একটা কালেকশন দেখাচ্ছেন।
হ্যাঁ, এই যে এটা, এটার সাথে প্রাইস আমরা পাঁচশো টাকা করে বিক্রি করি।
জি, প্রাইস কত দিচ্ছেন? জি
এখন বেচাকেনা একটা কম বিধায় আমরা এখানে চারশো চল্লিশ টাকা করে দিচ্ছি।
জি, অফার প্রাইসে।
অফার ফেরাইছে চারশো চল্লিশ। আবারও কথা আছে ম্যাডাম, আপনি আমার ভিডিওতে মনে হয় নতুন আসছেন, রিপন ভাই ভিডিও করতো, আপনি আজকে নতুন আসছেন।
জি জি, হ্যাঁ,
এই সাক্ষেপে কেউ যদি আপনার ভিডিও দেখে আসে তাহলে চারশো চল্লিশ না, বিশটা যদি কেউ মাল হয় চারশো তিরিশ টাকা দিব।
কি বলেন, এটাই পাক্কা?
হ্যাঁ চারশো তিরিশ, হ্যাঁ পাক্কা কথা।
ওকে, জি,
এই দেখেন, এটা যদিও হয় কালো, কিন্তু ম্যাডাম দেখেন এর দেখতে কিন্তু অনেক ভালো।
ওয়াও, অনেক ভালো।
এই দেখেন বিউটিফুল, অনেক সুন্দর।
জি, দারুন। আসলে এই থ্রি পিসটা কিন্তু ব্ল্যাক এর মধ্যে অনেক সুন্দর,
দেখেন গলাটার, হ্যাঁ দেখেন তার কালার কত সুন্দর, তার কম্বিনেশন কালার দেখতে অপরূপ সুন্দর।
অপরূপ। জি,
হ্যাঁ এই যে ওড়নাটা আরো সুন্দর।
সব সুতি।
হ্যাঁ এই দেখেন, একটা গান শুনছিলাম, তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ।
জি, তো তো এটার দিকে তাকালেও কি অপরাধ হবে?
এই দেখেন, না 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 অপরাধ হবে না, অনেক সুন্দর।
আচ্ছা, প্রাইস দিচ্ছেন কত?
এই দেখেন প্রাইস তিরিশ, জি তিরিশ পাক্কা।
ত্রিশ, পাক্কা ত্রিশ।
এই যে এই দেখেন, এটা রানী,
ওয়াও, আসলে রানীর মতোই দেখতে।
একটা বিউটিফুল রানী, রানী কুইন।
জি জি, কুইন, অসাধারণ, অসাধারণ।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে রানী, এটা যে কিনবেন সবাই তো আমরা জানি, আপনার কথাও মাঝে মাঝে মানি।
তাই?
দেখেন, এই দেখেন অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই দেখেন তার এই যে ওনার, ওনার কালারটা দেখেন কত সুন্দর।
ওয়াও, দারুন।
এই যে দেখেন, জি ইউনিক, ইউনিক ডিজাইন।
আসলে বলবো ইউনিক, একদম ইউনিক। জি,
এই যে এর সাথে এই যে সালোয়ারটা ম্যাচিং। এই যে এই দেখেন সাদার ভিতর কত সুন্দর কালার।
সালোয়ারটা ম্যাচিং, মাখন ডিজাইন, মাখন ডিজাইন।
এই যে মাখন, মাখন, মধু, মধু, এই দেখেন, হ্যাঁ মধু।
জি জি, মধু। আচ্ছা, আসলে মধুর মধু না বললে চলে না, আসলে অনেক সুন্দর।
এই দেখেন, এই দেখেন ওন্নাটা তার কি লুক, এই যে কি কালার, কি তার, হ্যাঁ ফুটন্ত ফুল যেন।
ওয়াও, কি কালার, ফুটন্ত। জি, প্রাইস দিচ্ছেন কত?
চারশো চল্লিশ, যদি কেউ বেশি লয় তাহলে তিরিশ টাকা অফার প্রাইস, তিরিশ টাকা।
অফার প্রাইজে তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা।
এই যে, এই যে দেখেন
কি দেখছি আসলে প্রত্যেকটা থ্রি পিস কিন্তু অনেক সুন্দর।
চতুর্দিকে এখন ম্যাডাম দেখা শেষ, এখন জমজমের বাংলাদেশ, বাংলাদেশ।
জমজমের বাংলাদেশ, দারুণ।
এই যে দেখেন অপরূপ সুন্দর।
জি,
এই যে দেখেন, এ তার ওন্নাটা দেখেন, কালারটা কত সুন্দর। এই যে ওন্নাটা অনেক সুন্দর, পাঁচ হাতের নামাজ ওন্না, যে ওড়না অনেক সুন্দর।
ওয়াও, পাক্কা পাঁচ হাতের নামাজি একটা ওড়না, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই দেখেন আর একটা কালার, তার তার গ্লেজ কি, তার কালার কি, এই দেখেন গলার চতুর সাইডে নেকলেসের মতো বসানো।
ওয়াও ওয়াও, জি জি, দারুণ।
দেখেন ম্যাডাম, এটার এটার ভিতরে কিন্তু চারটা কালার আছে, আমি একটা দেখা দিচ্ছি, আরো কালার আছে।
একটা বান্ডিলে কয়টা কালার, কয়টা ডিজাইন থাকবে?
বিশটা বিশটা মাল থাকবে, চারটা কালারে বিশটা মাল সিটিং।
জি, বিশটা মাল। জি,
জি, এই যে ওন্নাটা দেখেন কত সুন্দর, ওর সাথে ম্যাচিং। এই যে দেখেন, এই যে অনেক সুন্দর দেখেন ওন্নাটা আরো সুন্দর।
ওয়াও, দারুণ। আসলে জামাত যেমন সুন্দর, ওড়না এর থেকেও সুন্দর।
এই যে দেখেন, এই যে আরেকটা জামা জলপাই, এটা যে কোথায় পাই দেখেন তা কি ম্যাডাম, এই যে, এই যে কোথায় পাই, এই যে, হ্যাঁ এই যে, এই যে বস্ত্র বিতানে এখানেই যায়।
কোথায় পাই? ঠিক বলছেন, আসলে কোথায় পাই? এই সাফামণি বস্ত্র বিতানে পাই। জি,
হ্যাঁ, এই যে দেখেন তার কালার, আবারও দেখেন, এই যে, এই যে দেখেন ওন্নাটা আরো সুন্দর ম্যাডাম, এই যে দেখলে যেন মন জুড়িয়ে যায়, অপরূপ সুন্দর।
দারুন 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 কম্বিনেশন, অনেক সুন্দর, অনেক। জি জি, আসলে মন জুড়িয়ে যাচ্ছে।
এই যে দেখেন না পুরোটা টানলে শেষ হয় না, কত বড়, পাঁচ হাত নামাজি ওন্না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাক্কা পাঁচ হাতের নামাজি একটা ওড়না।
এটার চারটা কালার আছে।
জি,
এই যে আর একটা কালার কাঠালি, এই যে দেখেন কত সুন্দর কাঠালির ভিতরে, এটার চারটা কালার আছে, চারটা কালার আছে।
কাঠালি কালার, এটারও চারটা কালার আছে।
জি,
আপনি সর্বনিম্ন কত পিস মাল দিবেন ভাই?
সর্বনিম্ন দশ পিস।
দশ পিস।
জি, দোকানে এসে এক পিস নিতে পারবে।
দোকানে এসে নিলে Welcome.
Welcome, তাকে স্বাগতম জানাবো এক পিসের জন্য।
ওকে, জি, এটা হচ্ছে ওড়না।
এই যে তার ওড়নাটা, এই যে দেখেন কত সুন্দর, এই দেখেন, এটা কেউ মিস করবেন না, দেখতে যেন বিউটিফুল, কিনতে করবেন না ভুল, হ্যাঁ দেখতে বিউটিফুল, বুঝলেন না?
ওয়াও ওয়াও, আসলেই ওয়াও। জি জি, কিনতে করবেন না ভুল, ঠিক। প্রাইস দিবেন কত?
প্রায় চারশো তিরিশ,
মানে আমরা যা দেখছি সব কি চারশো তিরিশ?
সব চারশো তিরিশ। অফার তো অফারই, হ্যাঁ অফার মাঝে মাঝে মাসে একবার আসে, সব লোক তখন হাসে।
ওয়াও, অফার প্রাইজে চারশো তিরিশ টাকা দিচ্ছে। জি জি জি, দারুন কথা, দারুন কথা।
এই যে দেখেন, এই যে, এই যে দেখেন একটা কালার, দেখেন ম্যাডাম, হ্যাঁ চতুর্দিকে, হ্যাঁ চতুর্দিকে সাদা, মাঝখানে ফুলগুনি ফুটন্ত ফুল ফুটে আছে, এই দেখেন, হ্যাঁ বাগানে ফুলসে আছে, এই দেখেন তার ওন্নাটাও এর সাথে ম্যাচিং করে দেখেন।
জি, দারুন, সুতি ফুটন্ত, মনে হচ্ছে আমি বাগানে আছি। জি জি,
এই যে ওন্নাটা না দেখলেই নাই, দেখেন ওন্নাটা কত সুন্দর, এই এই যে অনেক সুন্দর।
ওয়াও, দারুন, আসলে দারুন। আমার সারাদিনের ক্লান্তি চলে গেছে ভাই আপনার থ্রি পিস দেখে।
আলহামদুলিল্লাহ আমি খুশি হলাম, আমার কাস্টমাররা মাঝে মাঝে এমনই মাল চায়।
জি,
এই যে দেখেন আরেকটা ম্যাডাম নতুন মাল নিয়ে আসলাম, এটার নাম আবে জমজম।
ওয়াও, দারুন।
আসলে এগুলো আবেগ।
হ্যাঁ, আবেগের মাঝে দেখেন এই যে জমজমের ভিতরে এই যে পিছনের ডিজাইনটাও দেখা দেন, এই যে এই যে এটা এই জমজমটা ম্যাডাম আমরা ছয়শো বিশ টাকা করে বিক্রি করি।
জি জি, দারুন দারুন, অসাধারণ। আচ্ছা,
আজকে আমরা অফার প্রাইসে ছেড়ে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ জমজম সুইস লোন, A grade, A grade, হ্যাঁ পাক্কা।
আচ্ছা, A গ্রেডের। জি,
এই দেখেন ওন্নাটা পাঁচ হাতের উপরে হবে। এই যে দেখেন নামার জন্য, এই যে এই দেখেন, এই যে দেখেন ওন্নাটা
আমি কিন্তু ভাই ওড়নাটার ক্রাশ খেয়ে গিয়েছি। অসাধারণ অসাধারণ।
অসাধারণ। দেখেন তার ফুলগুলি কি ফুটান্ত ফুল, সালোয়ার পাক্কা আড়াই গজ, পাক্কা আড়াই গজ।
জি জি, পাক্কা আড়াই গজ।
এই দেখেন এই একটা ম্যাডাম, এইদিকে দেন দৃষ্টি, কালারটা কিন্তু মিষ্টি। আল্লাহ করছে কত সুন্দর করে সৃষ্টি।
ওয়াও, আসলে মিষ্টি।
এই দেখেন, এই দেখেন অনেক সুন্দর কালার।
জি, দারুন দারুন। হুম হুম,
দেখেন তার এই যে ওড়নাটা আরো সুন্দর। এই যে ওড়নাটা কত বড়, কত পাশ, কি সুন্দর দেখেন।
ওয়াও, আসলে মন ভালো হয়ে গেছে এক কথায়।
জি, এই যে আরেকটা কালার দেখেন, এই যে গোলাপি। গোলাপি এখন ঢাকায় সবাই বলে গোলাপি, এখন মাধবদী সাফামনির বস্ত্র বিতানে এসে পড়েছে।
বস্ত্র বিতানে দারুন।
হ্যাঁ জি, এই যে এই দেখেন তার কালার ডিজাইন, এটা চারটে কালার হবে,
জি ভিউয়ার্স, এই অফার কিন্তু একদম সীমিত।
একদম সীমিত। যদি এক সপ্তাহের মধ্যে মাল নিতে পারেন তাহলে পারবেন, নইলে পরে কল দিয়ে বলবেন যে আমার সেই মাল কই, মাল তো চলে গেছে ম্যাডাম,
জি, তখন কিছু করার নেই।
তখন কিছু করার নেই। এই যে দেখেন ওড়না, এই যে চিনতে করবেন না ফুল, পুরো ওড়নাই যেন ফুল, ফুটন্ত বাগান।
ভুল। ওয়াও, দারুন।
এই যে গায়ে দিলে ম্যাডাম দেখতে মনে হবে যে একটা ফুলের বাগানে, দেখেন
জি, আসলে অনেক দারুণ লাগছে আপনাকেও।
এইভাবে সবাই কি মানাবে।
আর এগুলো কিন্তু একদম সফট।
সফট, একবার সব সুতি,
আমি যদি সামনে থেকে একটু দেখাই ভাই, আসলে কিন্তু সফট, আসলে এক মুঠো হয়ে যায়।
একদম সফট, একদম সফট। এই দেখেন, এই যে এটার একটা কালার, এটা চারটা কালার আছে।
চারটা কালার আছে।
জি, চারটা কালার।
জি
বিউটি, এটা অনেক বড় করবো না ভিডিওটা, ছোট করে দেখাবো জন্য কালারটা কম দেখছে।
জি, আমি যদি আরেকটু সামনে থেকে দেখাই ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু পাঁচ হাতের পাক্কা নামাজি একটা ওড়না।
পাঁচ জাতের নামাজি ওড়না। এই দেখেন ম্যাডাম আরেকটা জিনিস দেখা দেয়, এই যে একটা ওড়না, অথচ সে আমার মুঠের ভিতরে।
জি
অনেক সুন্দর সফট কাপড়, মুলাম হবে।
জি, চারশো তিরিশ।
চারশো তিরিশ। আর এখন যে জমজম যাচ্ছে এটা পাঁচশো পঞ্চাশ।
এখন যাবে আরেক রেঞ্জ,
এই যে এখন যাচ্ছে, এটা হলো জমজমের ভিতরে এই গেরের সাদা বাহার।
সাদা বাহার।
জি, সাদা বাহার। এই যে এই যে কত সুন্দর।
ওয়াও, দারুন। এই থ্রি পিসটা তো একদম ইউনিক।
জি, একদম ইউনিক। এটা দামও আমরা ছয়শো টাকার উপরে বিক্রি করি, আজকে পাঁচশো পঞ্চাশ টাকা থাকবে ম্যাডাম, ডিসকাউন্টে চলে যাবে।
ডিসকাউন্ট দিচ্ছেন? এটা কি আমি আসাতে দিচ্ছেন?
জি, আপনি নতুন আসছেন, আজকে আমার সাথে আপনার এটা প্রথম ভিডিও।
জি, সেজন্য
এটাই এটাই হয়তো ছিল কপালে লেখা, আপনার সাথে আজ হবে আমার দেখা।
দেখা।
এই যে দেখেন, দেখেন, এই যে দেখেন, অসাধারণ, দেখেন দেখতে অপরূপ সুন্দর।
ভেরি গুড। আর এই থ্রি পিসটা কিন্তু অসাধারণ। জি, অপরূপ সুন্দর।
এই যে আর একটা দেখেন, এই একটা কালার না দেখলি না, দেখুন এই দেখেন রং ধনু, এই যে দেখেন, এই দেখেন, এই দেখেন কালারটা, এই দেখেন ডিজাইনটা চতুর্দিকে।
এখন চলে যাচ্ছি, আসলে কি বলবো, মানে বলার কোনো ভাষা নেই, এত সুন্দর। জি,
এই যে তার ওন্নাটা, এই যে তার সালোয়ারটা, এই যে ওন্নাটা সব সুতি।
জি সত্যি।
এই যে আর একটা কালার দেখেন কত সুন্দর টিয়া, এই যে
জি ওয়াও ওয়াও, আসলে এগুলো হচ্ছে ভদ্র একটা কালার।
জি ভদ্র কালার, এটা টিয়া। যদি অফ বিয়া মিয়া পরে থাকে তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে বিয়া, যাইবো আমাকে থুইয়া।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দেখছেন কি সুন্দর কালার, অসাধারণ।
জি জি, অসাধারণ অসাধারণ।
তার ফুলগুলি কি ম্যাডাম দেখেন না, ফুলটা যেন ফুটে রয়েছে।
আসলে ফুল মনে হচ্ছে আমি বাগানে আছি আর ফুটন্ত ফুল হয়ে ফুটে আছে।
হ্যাঁ হ্যাঁ বাগানে ফুটে আছে, হ্যাঁ ফুটে আছে আলহামদুলিল্লাহ। এই দেখেন ওন্নাটা আরো সুন্দর।
ওয়াও ওয়াও, আসলে ওড়নাটা যদি বলি প্রত্যেকটা থ্রি পিসের কিন্তু ওড়না কিন্তু চমৎকার।
হ্যাঁ এই যে দেখেন চমৎকার।
জি
ম্যাডাম আমার এখানে পিছনে দেখেন কত সব মাল আছে। ম্যাডাম আমি কিন্তু সব মাল দেখাচ্ছি না, একটা করে ডিজাইন দেখাচ্ছি, ভিডিও কলে দেখে দেখে তারা মালগুলি নিতে পারে।
অনেক কালেকশন আছে। জি
এগুলি সিকোয়েন্স করা অর্ডার করতে পারবে।
অর্ডার করতে পারবে।
এখানে সিকোয়েন্স আছে, আরি আছে, জর্জেট আছে। আমরা অল্প দামে সব ম্যাডাম ছেড়ে দিই। তবে আজকে
আমি যদি একটু অ্যাড করি তাহলে বলবো যে এই মালগুলো কত টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে?
আমাকে পাঁচশো টাকা অ্যাডভান্স করলে চলবে, আর আমার পুরান কাস্টমার যারা আছে অ্যাডভান্স করতে হবে না।
জি
ম্যাডাম আজকে আপনার জন্য আমি আরেকটা ছাড় দিয়ে দিলাম।
কি ছাড় বলেন?
যদি কেউ কোরিয়ার সার্ভিসের ভিতরে কোরিয়ার মাধ্যমে যারা মাল নেবে বিশ পিসের উপরে বিশ চল্লিশ পিস মাল নেবে তাদেরকে ডেলিভারি চার্জ ফ্রি।
জি হুম হুম কি বলেন, এটাও সম্ভব?
হ্যাঁ ডেলিভারি চার্জ ফ্রি, এটাও সম্ভব আজকের জন্য, আপনার জন্য স্যার।
জি আচ্ছা, পরে কি দেখবো?
পরে এই যে জমজম, এই দেখেন এই কালারটা, এই দেখেন না অনেক সুন্দর ম্যাডাম।
ওয়াও, আসলে জমজমের কালেকশনের কথা বলার কিছু নেই, অনেক সুন্দর, অনেক সুন্দর, দারুণ।
এই যে
জি
এই দেখেন কালারটা অনেক সুন্দর।
হুম
এই যে তার ওড়নাটা দেখেন আরো সুন্দর।
অনেক সুন্দর আসলে ওড়নাটা দারুণ। আসলে যা দেখছি তাই মনে হচ্ছে মনে মানে বেঁধে আছে।
এদিক সেদিক দেখা সে জমজমের বাংলাদেশ। ম্যাডাম দেখেন কত সুন্দর, অনেক সুন্দর।
অনেক সুন্দর, অনেক সুন্দর আসলে।
এই যে দেখেন আরেকটা, পুরোটাই যেন ফুল, পুরোটাই যেন ফুল।
হুম
এটারও চারটা কালার আছে ম্যাডাম।
ফুটন্ত ফুল ফুটে আছে,
জি জি পুরোটাই ফুল, এটার চারটা কালার আছে। এই যে চারটা কালার গুলি এখানে দেওয়া, হ্যাঁ চারটা কালার আছে, কালার বাই কালার এখানে দেওয়া যাবে ম্যাডাম।
চারটা কালার আছে। জি
যদি এই মাল না নেয়, নিয়ে না নিয়ে যাইবো কই, এগুলি পাইবো কই?
যাবে কোথায়? জি জি, ওয়াও, জবা ফুল।
দেখেন এই জন্য জবা ফুল,
আসলে জবা কিন্তু, জবা ফুলটা কিন্তু সব মেয়েদেরই ক্রাশ।
হ্যাঁ কারাস সবাই এটা পছন্দ করে, পছন্দের ফুল।
জি জি পছন্দ করে। ভাই এইগুলোর প্রাইস কত দিচ্ছেন?
এরা মাত্র ছয়শো টাকার মাল আজকে দিচ্ছে পাঁচশো পঞ্চাশ, অনলি পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, সিকোয়েন্স।
ম্যাডাম এই যে আরেকটা জিনিস নিয়ে আসলাম এখন, সিকুয়েন্স আর আরি, কিনে নিয়ে যাবেন বাড়ি, খুশি হবে তার নারী।
আচ্ছা আচ্ছা, তাই?
জি
আচ্ছা, তাহলে আমরা একটু সামনে থেকে দেখি।
এই যে আমার পুরোটা বডি দেখা দেন, কাজ করে ম্যাডাম।
ওয়াও, ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা,
এইখানে দেখা দেন, এটার একটা বাপদাদার নাম আছে যার নাম বিবেক, বিবেকের ব্র্যান্ডের মাল, অনেক সুন্দর মালটা আজকে কম দামে ছেড়ে দেবো ম্যাডাম।
বিবেক ব্র্যান্ড। কত দিচ্ছেন?
এটা আমরা আটশো টাকা এখানে বিক্রি চলে, সাড়ে আটশো আটশো টাকা বিক্রি করি। এখন বেচাকেনা খুবই কম যাচ্ছে, আমরা এই মালগুলি বিক্রি করে আবার নতুন ঈদের জন্য কালেকশন এখন ঢোকানোর চেষ্টা করতেছি, এই জন্য মাল ছাড় দিয়ে ছয়শো পঞ্চাশ টাকা।
জি কি বলেন?
হ্যাঁ সিকুয়েন্স ছয়শো পঞ্চাশ, বিবেকের ছয়শো পঞ্চাশ টাকা।
এই বিবেকে ভাই রাগ হয়ে দিলেন নাকি?
না, আজকে রাগ করি নেই, খুশিতে দিতেছি, খুশিতে অফার দিয়ে দিয়েছি, আপনি চাইছেন এই জন্য অল্প দামে পাইছেন।
খুশিতে অফার দিয়ে দিচ্ছেন, দারুণ। আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এই দেখেন, এই দেখেন, এই দেখেন আরেকটা জিনিস দেখাই ম্যাডাম, এই যে পুরোটা ওন্নাটা দেখার মতো জিনিস, এই দেখেন পুরাটার কাজ করা,
অনেক সুন্দর। আর এটা হচ্ছে ওড়না। আমি যদি বলি ভিউয়ার্স, একদম ফুল বডিতে কিন্তু আরি সিকোয়েন্স করা, পাক্কা পাঁচ হাতের নামাজি একটা ওড়না।
দাম হাতের নাগালে ছয়শো পঞ্চাশ।
কত কি বলেন?
জি, সিকুয়েন্স এবং আরি।
এত সুন্দর সুন্দর থ্রি পিস এত কম প্রাইসে কিভাবে দিচ্ছেন?
এর কিভাবে দিচ্ছি ম্যাডাম, আমরা তো সবসময় ব্যবসা করি, আমাদের ছোট ছোট কিছু গ্রাহক আছে, তারা কিছুই করতে পারে না, মাঝে মাঝে কিছু ওদের অফার দিলে ওরা বিক্রি করে কিছু টাকা কামাইলে ব্যবসা করার জন্য ওদের মনটা জাগে।
আচ্ছা আচ্ছা, সেজন্য অফার দিচ্ছেন।
জি, এই জন্য ওদের কিছু ছাড়ে অফারে ছেড়ে দিই, তারা যেন ব্যবসা তারা মাঝে মাঝে কিছু করতে পারে।
ওয়াও, জি,
এই দেখেন একটা কালার জলপাই, হ্যাঁ জলপাই কালারটা অনেক সুন্দর।
জলপাই কালার। আসলে এখন তো জলপাইয়ের সিজন, আর সেজন্য জলপাই কালারটা অনেক।
হ্যাঁ জি জি জি, সেদ্ধ জলপাই নিয়েছে, সেদ্ধ করে, ওদের সেদ্ধ করা লাগবে না।
আচ্ছা,
এই যে বিবেকের মাল, হ্যাঁ এই যে বিবেক ব্র্যান্ডের মাল, এটার পরিচয় আছে, একটা নাম ঢাক আছে, অনেক সুন্দর।
বিবেকের মাল, পরিচয় আছে।
এই যে সালোয়ারটা পাক্কা আড়াই গজ, পাক্কা আড়াই গজ, যত মোটা হোক তার কাছে এটা চলবে।
জি, নামাজি।
এই যে আবার দেখেন এই যে সালোয়ারটা এবং ওন্নাটা তার কত সুন্দর, এটা দেখেন কত সুন্দর,
আচ্ছা, হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর। আসলে ফ্রেন্ডস কি বলবো, আজকে যা দেখছি তাতেই ক্রাশ খেয়ে যাচ্ছি।
জি অনেক সুন্দর। এই যে ম্যাডাম একটা দেখেন মাল, এটা হচ্ছে আরির ভিতরে কাঠালি কালার, এই যে এই যে হ্যাঁ আরি কাজ করা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ফুল বডিতে কিন্তু আরি কাজ করা,
এই দেখেন পিটানো, পিটানো কাজটা অনেক পিটানো।
একদম পিটানো। এটা হচ্ছে ব্যাক পার্টটা।
হ্যাঁ এই যে দেখেন, এই যে এই যে দেখেন, এটার ওই ছয়শো পঞ্চাশ টাকাই, পঞ্চাশ আরি কাজ, পুরোটা পাক্কা আরি কাজ।
হুম, এটার প্রাইস কত দিচ্ছেন? ছয়শো পঞ্চাশ। আরি কাজ।
এই যে সালোয়ারটা পাক্কা আড়াই গজ, এই যে অনেক সুন্দর।
জি আচ্ছা, এটার জামাটায় আর সিকোয়েন্স হবে না, তবে এর ওড়নাতে ফুল বডিতে হবে।
হ্যাঁ হ্যাঁ ওন্নাটা সিকোয়েন্স করা, ওটা আরি, এটা তো আরিও আছে সিকোয়েন্স আছে।
জি, তো ভাই এটা কি দেখবো?
এইটা দেখবেন আরো সুন্দর, দেখেন এই দেখেন, এই যে কপি কালার, কপি কালারের ভিতর সুন্দর সুন্দর মাঝে মাঝে করছে ফুল স্ট্যান্ডার্ড কালার।
ওয়াও, আসলে কি বলবো, বলার কিচ্ছু নেই। স্ট্যান্ডার্ড কালার।
এই যে বিবেকের মালের ভিতর ম্যাডাম অনেক সুন্দর মালটা, দেখতে বড় সুন্দর, পরলে আরো সুন্দর, এটা দেখতে দেখার শোভা।
জি জি,
এই যে দেখেন, এই যে তার ওন্নাটা, ওই যে পুরোটাই দেখেন না, পুরোটা ম্যাডাম ফুল, হ্যাঁ সিকোয়েন্সের কাজ করা, পুরোটাই পুরোটা কাজ করা আছে ম্যাডাম।
ওয়াও, ওড়নাটা তো দারুণ। ওয়াও ওয়াও, সিকোয়েন্সের কাজ করা আসলে ফুল বডিতে। জি
এটা আটশো টাকা বিক্রি হয়। আজকে আপনার আসার সুবাদে প্রথম ভিডিও আমার দোকানে, তাই আমি মালটা আজকে ছয়শো পঞ্চাশ টাকা ছেড়ে দিলাম, অফার বেড়েছে।
জি, অফার প্রাইজে ছয়শো পঞ্চাশ।
জি এই দেখেন, এই যে একটা কালার দেখেন, হ্যাঁ এই যে একটা কালার দেখেন, পেস্ট কালার কিন্তু ম্যাডাম পেস্ট, দেখতে বড় বেস্ট।
ওয়াও, এটা তো আর একটা কালার, খুবই সুন্দর পেস্ট কালার। জি জি, আর আপনার কথা আরো সুন্দর, বেস্ট।
এই যে দেখেন অনেক সুন্দর,
আসলে কি বলবো, জি, খুবই সুন্দর সুন্দর থ্রি পিস দেখাইছেন।
হ্যাঁ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, দেখেন খুবই সুন্দর, ভালো লাগলো। এই যে দেখেন ম্যাডাম,
জি, এটা হচ্ছে ওড়নাটা।
এই দেখেন
আমি যদি বলি আসলে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন ফুল বডিতে কিন্তু সিকোয়েন্স আরি কাজ করা।
জি ম্যাডাম, এটার কালার কিন্তু অনেক আছে, আমি দেখাই নাই ম্যাডাম।
তাই জি,
এই যে কালারের অভাব নেই, এই যে পুরোটা কালার, এই যে দেখেন কালার,
ওয়াও, তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন অসংখ্য কালেকশন কিন্তু এই জায়গায় আছে ডলের মধ্যে। আমরা যদি একটু ডলের সম্বন্ধে জানতে চাই তো ভাই এগুলো কত করে দিচ্ছেন?
ভাই এটার নাম জর্জেট।
জর্জেট
এটা হ্যাঁ, এটার নাম জর্জেট, এটা মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা।
দেখি এই যে একটা জর্জেট দেখেন কত সুন্দর পিটানো কাজ, নিচে কাজ আছে, এটা হলো পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি।
জি, পাঁচশো আশি টাকা Party dress.
হ্যাঁ, এটা পার্টি ড্রেস পাঁচশো আশি দিয়ে দেবেন হাসি, বাস।
আচ্ছা,
এই যে দেখেন কালো, যদি হয় ম্যাডাম কালো দেখতে ভালো, ছয়শো, মাত্র ছয়শো জর্জেট।
ছয়শো। ওয়াও, ফুল বডিতে কিন্তু পিটানো কাজ।
এই যে দেখেন কাজটা কত সুন্দর পিটানো কাজ, অনেক সুন্দর পুরো কাজ, ছয়শো, মাত্র ছয়শো।
ছয়শো।
এই যে একটা কাজ দেখেন পুরোটা কাজ ঝিকিমিকি ঝিকিমিকি, অনেক সুন্দর কাজ, এটাও ছয়শো, এটা ছয়শো।
জি, ওয়াও, জি জি জি, এটাও ছয়শো।
এই যে একটা কাজ, সুতোটার হাতায় কাজ আছে, গলায় কাজ আছে, নিচে কাজ আছে, হ্যাঁ এটা মাত্র ম্যাডাম সাড়ে চারশো টাকা।
জি, পিটানো কাজ। কি বলেন, এত সুন্দর সুন্দর থ্রি পিস দিয়ে দিচ্ছেন অফার প্রাইজে।
হ্যাঁ সাড়ে চারশো, হ্যাঁ সাড়ে চারশো। এই যে ম্যাডাম ওটাই নয়, এই যে আরো আছে, এই যে কালার আছে, এই যে কালার আছে, এই দেখেন, এই দেখেন কালার, সব কালার কালারের অভাব নাই, সব কালার দেখালে আমি কিছু কিছু ম্যাডাম দেখা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও, জি,
ইনশাল্লাহ যারা নেবে তাদেরকে আমাদের ভিডিও কলে কল দিলে আমরা কল ইনশাল্লাহ ব্যাক করে তাদেরকে মাল দেখাবো। আর একটা ম্যাডাম লাস্টে কথা বলে আমি শেষ করে দিই।
আচ্ছা, জি।
অনেক মানুষ যারা লেখাপড়া করে বাড়িতে বেকার বসে আছে, আমি তাদেরকে বলবো আর বসে থাকেন না, ব্যবসা শেখেন, ব্যবসা কিভাবে করতে হয় শিখিয়ে দেবো, টাকা না থাকলে টাকার ব্যবস্থা করে দেবো, ব্যবসার ব্যবস্থা করে দেবো, বুদ্ধি শিখিয়ে দেবো।
জি, আচ্ছা,
তারপর আপনারা বসে থাকেন না, ইনশাল্লাহ ব্যবসা করেন। একশো টাকা করে যদি কাম হয় একটা মালে, তাহলে দশটা মাল যদি বিক্রি হয় এক হাজার টাকা, দিন যদি এক হাজার টাকা লাভ হয় ম্যাডাম, তাহলে মাসে আসে তিরিশ হাজার টাকা। কেন সে বসে থাকবে?
তিরিশ হাজার টাকা।
আমি ওই বেকার ভাইদেরকে, জি আমি ওই বেকার ভাইদের, ওই বেকার বোনদেরকে আমি আগ্রহ করছি তাদের ব্যবসা শেখার জন্য, ব্যবসা আসার জন্য।
জি, এই টাকাটাই কে দিয়ে যায়? হুম,
সবাইকে সুস্বাগত জানিয়ে ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।